ক্রেজিটাইম ওয়েবসাইটে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন কীভাবে ডিপোজিট করবেন কীভাবে উইড্র করবেন তার নিয়ম এবং প্রসেসগুলো আজকের ভিডিওতে আমি দেখাবো তো আপনারা ভিডিওটি না নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ক্রেজিটাই ওয়েবসাইটের অফিসিয়াল নিই আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া থাকবে অ্যাকাউন্টটি খোলার জন্য ভিড় সেখানে ইউজার নামের ঘরে আপনারা আপনাদের নামটি দিয়ে দেবেন নামের শেষে কিছু সংখ্যা অ্যাড করে দেবেন পাসওয়ার্ডের ঘরে আপনারা একটা হার্ড পাসওয়ার্ড দিয়ে দেবেন পাসওয়ার্ডটা এরকম দেবেন আপনারা আপনাদের নাম দিয়ে নামের প্রথম অক্ষরটা বড় হাতে দেবেন এবং বাকি অক্ষরগুলো সব ছোট হাতে দেবেন শেষে কিছু সংখ্যা অ্যাড করে দেবেন কনফার্ম পাসওয়ার্ড বলতে ভিউয়ার্স আপনি উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন নিচে সেই সেম পাসওয়ার্ডটি বসাই দেবেন দেন নিচে নেক্সটে ক্লিক করবেন উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সেভ পাসওয়ার্ড নামে একটা অপশন শো করবে আপনার লগ ইন সুবিধার সাথে পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন ফোন নাম্বারে ঘরে আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে দিবেন যেহেতু জিরো দেওয়া সময় ফোন নাম্বারে বাকি সংখ্যাগুলো অ্যাড করে দিবেন রেফারেল করে ঘরে আপনাদের কোনো কিছু করতে হবে না এবং কোনো কিছু দিতে হবে না তার নিচে একটা ছোটো ফা ঘর আছে ওখানে একটা টিকচিনও দিয়ে দেবেন দেন নিচে সাইন আপে ক্লিক করবেন ওইখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টের কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে আপনাকে অটোমেটিক ক্রেডিট টাইমের ডিপোজিট পেজে নিয়ে চলে আসবে এখন আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে অ্যাকাউন্টে ভেরিফাই করবেন অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে ওখানে ক্লিক করবেন নিচের দিকে সেডিংয়ে ক্লিক করবেন দেন প্রোফাইলে ক্লিক করবেন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনাকে ক্রেডিট এমের প্রোফাইলে নিয়ে চলে আসছে নিচের দিকে লক্ষ্যগুলো দেখতে পাবেন প্রাইমারি ফোন নাম্বার দান দিকে ভেরিফাই ওটিপি নামে একটা অপশন আছে ওখানে ক্লিক করবেন দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে ভেরিফিকেশন কোড বলতে ভিভা আপনাদের ডান দিকে কালো ঘরে যে চারটি সংখ্যার কোড দেওয়া আছে সেম কোডটা এই ঘরে বসিয়ে দিয়ে দেবেন আপনাদের স্ক্রিনে যে কোডটা শো করবে আপনারা সেই কোডটা দেবেন ফার্স্ট ফোন নাম্বার বলতে ভিভস আপনি প্রথমে যে নাম্বারটা দিয়ে সাইন আপ করেছিলেন ওই নাম্বারটা এখানে দেওয়া আছে আপনাদের ওই নাম্বারে একটা ওটিপি অনুরোধ করতে হবে ওটিপি অনুরোধ করার জন্য নিচে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন এখানে কিছুক্ষণ সময় নেবে কিছুক্ষণ সময়ের ভিতরে আপনাদের ওই নাম্বারে একটা চার সংখ্যার ওটিপি কোড চলে যাবে ওই ওটিপি কোডটা আপনারা এখানে বসিয়ে দিয়ে দেবেন দেন নিচে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে একশো পার্সেন্ট ভেরিফাই হয়ে যাবে তো ভিউয়ার্স আমি অ্যাকাউন্টটা ভেরিফাই করলাম না কারণ এটা আমার ডেমো অ্যাকাউন্ট ছিল আপনাদের দেখানোর জন্য আপনারা কিন্তু অবশ্যই অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন কারণ আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই না করলে অ্যাকাউন্টের ডিপোজিট এবং উইড্রো কোনোটাই করতে পারবেন না এখন আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে ডিপোজিট করবেন ডিপোজিট করার জন্য নিজের ডিপোজিট অপশনে ক্লিক করবেন দেন আপনাদের সামনে এরকম এক ইন্টারফেস শো করবে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে পেমেন্ট মেথডস নগদ বিকাশ উপায় আপনি এই তিনটা মাধ্যমে ডিপোজিট করতে পারবেন আপনার যে মাধ্যমটা আছে আপনি সেই মাধ্যমটা সিলেক্ট করবেন আমার নগদ আছে সেজন্য আমি নগদ সিলেক্ট করলাম ডিপোজিট চ্যানেল বলতে ভিউয়ার্স এখানে পে টাকা দেওয়া থাকবে এখানে কোনো কিছু করতে হবে না ডিপোজিট অ্যামাউন্ট বলতে ভিউয়ার্স আপনি কত টাকা ডিপোজিট করবেন সে অ্যামাউন্ট এখানে সিলেক্ট করবেন আমি পাঁচশো টাকা ডিপোজিট করবো এই জন্য পাঁচশো টাকা সিলেক্ট করলাম আপনি যত টাকা ডিপোজিট করতে ইচ্ছুক আপনি তত টাকা সিলেক্ট করে দেবেন ডিপোজিট বোনাস বলতে ভিউয়ার্স আপনি ডিপোজিট করার সময় যদি কোনো ধরনের বোনাস নিতে চান তো আপনি বোনাসগুলো নিতে পারেন আমি এখানে কোনো ধরনের বোনাস নিব না এই জন্য আমি নো বোনাসে সিলেক্ট করে দিলাম তারপর নিচের ডিপোজিটে ক্লিক করবেন কনফার্মে ক্লিক করবেন ওইখানে ক্লিক করলে ভিউয়ার্স আপনাকে অটোমেটিক ক্রেজিট এমের ডিপোজিট সাইডে নিয়ে চলে আসবে প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে ডিপোজিট পরিমাণ এখানে আপনি কত টাকা ডিপোজিট করবেন সে পরিমাণটা লেখা আছে নগদ এজেন্ট নাম্বার তাদের এটা তাদের এই নাম্বারে আপনাকে ক্যাশ আউট করতে হবে ক্যাশ আউট করার সময় একটা ট্রানজাকশন আইডি পাওয়া যায় ওই ট্রানজাকশন আইডি ট্রানজ্যাকশন ট্রানজাকশন ঘরে বসাই দিয়ে দেবেন তারপর নিশ্চিত করলে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের সঙ্গে সঙ্গে টাকা চলে আসবে কীভাবে উইড্রো করবেন উইড্রো করার জন্য আপনারা আপনার ক্রেজিটাইমের ডিপোজিট পেজে চলে আসবেন দেন উপর দিকে ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন নামে একটা অপশন আছে ওইখানে ক্লিক করবেন দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস করবে এখানে ওকে ক্লিক করবেন পেমেন্ট মেসড বলতে ভিওয়ার্স আপনি কিসের মাধ্যমে টাকাটা উইড্রো করতেছেন আপনার যদি নগদ থাকে নগদ সিলেক্ট করবেন আপনার বিকাশ থাকলে বিকাশ সিলেক্ট করবেন আমার নগদ আছে আমি নগদ সিলেক্ট করলাম দেন নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সিলেক্ট ইউর ফোন নাম্বার আপনি যে নাম্বারে টাকাটা উইড্রো করতে চান সেই নাম্বারটা এখানে সিলেক্ট করে দেবেন উইড্রোয়াল অ্যামাউন্ট বলতে ভিওয়ার্স আপনি কত টাকা উঠাবেন সে টাকার পরিমাণটা এখানে লিখে দেবেন মনে করেন আমি এক হাজার টাকা উঠাবো এই জন্য আমি এক হাজার টাকা লিখে দিলাম দেন নিচে উইড্রোয়াল অপশন আছে ওইখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে সঙ্গে সঙ্গে টাকা চলে আসবে